সোমবার প্রাণ প্রতিষ্ঠা রামলালার। এই উপলক্ষে দেশ জুড়ে নেওয়া হয়েছে একাধিক কর্মসূচি। সন্তোষ মিত্র স্কোয়ারে বসানো হয়েছে বিশালাকার স্ক্রিন। প্রাণ প্রতিষ্ঠার সময় সেখানে পুজো পাঠেরও আয়োজন করা হবে।
রাম মন্দিরের উদ্বোধন নিয়ে চড়ছে উন্মাদনার পারদ। সোমবার প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। এই আবহে দেশ জুড়ে সাজো সাজো রব। রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্তে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সোমবারের এই উদ্বোধনকে ঘিরে মধ্য কলকাতার সন্তোষ মেট্রো স্কোয়ারেও একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার বিষয়টি যাতে স্থানীয় মানুষ চাক্ষুষ করতে পারেন সেজন্য সন্তোষ মেট্রো স্কোয়ারে বিশাল আকার স্ক্রিন বসানো হয়েছে। সেখানে প্রজেক্টরের মাধ্যমে রাম মন্দিরের উদ্বোধনের বিষয়টি প্রত্যক্ষ করতে পারবেন আমজনতা। পাশাপাশি প্রাণ প্রতিষ্ঠার সময় সেখানে পুজো পাঠেরও আয়োজন করা হবে। তার আগে রবিবার সন্তোষ মিত্র স্কোয়ারে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানান, সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ গণেশ টকিজের সামনে থেকে একটি শোভাযাত্রা শুরু হবে। শোভাযাত্রাটি শেষ হবে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের রাম মন্দিরের সামনে।
আগামীকাল সকাল দশটায় গণেশ টকিজে আমরা সবাই জড়ো হব। সাড়ে দশটায় হাঁটা শুরু করব। রাম মন্দিরে গিয়ে আমরা আমাদের রামজির শুভাগমনের শোভাযাত্রা, স্বাগত শোভাযাত্রা শেষ করব।
পরে মধ্য কলকাতায় আরেকটি অনুষ্ঠানেও যান রাজ্যের বিরোধী দলনেতা। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে শুভজিৎ রিপোর্ট, calcutta news.